বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম পরিচিত মুখ হলেন অভিনেত্রী সোহিনী সরকার। নিজের অভিনয় দক্ষতা দিয়ে বারবার দর্শকদের নজর কেড়েছেন সোহিনী। আবারও হট আর বোল্ড লুকে নেটিজেনদের ঘুম কাড়লেন অভিনেত্রী সোহিনী সরকার। সোহিনী সরকারের বেশ কয়েকটি নতুন সিনেমা ও ওয়েব সিরিজের মুক্তি পেয়েছে। তার আসন্ন কিছু উল্লেখযোগ্য কাজগুলি হল রান্না বাটি, প্রতীক ডি গুপ্ত পরিচালিত এই ছবিতে সোহিনী সরকার এবং ঋত্বিক চক্রবর্তী মুখ্য চরিত্রে অভিনয় করছেন। ছবিটি বাবা মেয়ের সম্পর্কের গল্প নিয়ে তৈরি এবং এতে অনির্বাণ চক্রবর্তীও একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন। রঘু ডাকাত, ধ্রুব বন্দ্যোপাধ্যায় পরিচালিত এই পিরিয়ড ড্রামা ছবিতে দেবের বিপরীতে অভিনয় করেছেন সোহিনী। ছবিটি ২০২৫ সালের ২৫শে সেপ্টেম্বর মুক্তি পেয়েছে এবং এতে অনির্বাণ ভট্টাচার্য এবং রূপা গঙ্গোপাধ্যায়ের মতো তারকারাও রয়েছেন। অমর সঙ্গী, বিক্রম চ্যাটার্জী এবং সোহিনী সরকার অভিনীত এই ছবিটি একটি ভিন্নধর্মী প্রেমের গল্প। ছবির পোস্টার ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে এবং এটি আগামীতে মুক্তি পাবে। ফেরা এই ছবিতে সোহিনী সরকার আবার ঋত্বিক চক্রবর্তীর সঙ্গে জুটি বেঁধেছেন। এই সিনেমার মাধ্যমে বর্ষিয়ান অভিনেতা সঞ্জয় মিশ্র প্রথমবারের মতো বাংলা ছবিতে অভিনয় করছেন। কর্মা কোর্মা, এটি একটি ওয়েব সিরিজ যা হইচই প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে। এই মার্ডার মিস্ট্রি সিরিজে সোহিনীর পাশাপাশি ঋতাভরী চক্রবর্তী এবং ঋত্বিক চক্রবর্তীও অভিনয় করেছেন। বাংলা সিনেমার জগতে অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী সোহিনী সরকার। ট্র্যাডিশনাল থেকে মডার্ন সব ধরনের লুকেই যেন তিনি অনবদ্য তা প্রকাশ পেয়েছে বারবার। বারংবার ফটোশুটের ছবি নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নেটিজেনদের ঘুম উড়ান তিনি। সম্পূর্ণ অনাবৃত অর্ধাঙ্গ ঢেকেছেন একগুচ্ছ ফুলের মালা দিয়ে। চোখের গা কাজল ও চাহনিতে যেন সম্মোহনের হাতছানি। সঙ্গে পরনে রয়েছে লাল ঘাগরা, লম্বা বিনুনির সাথেও জড়ানো রয়েছে ফুলের মালা। এই অনবদ্য বোল্ড লুকের জন্য যেমন একদিকে প্রশংসিত হয়েছেন সোহিনী, অন্যদিকে চূড়ান্ত ট্রোলও হতে হয়েছে অভিনেত্রীকে। অনেকেই বলেছেন অভিনেত্রীর এই রূপের পেছনে উর্ফি জাভেদের হাত নেই তো। বেশ কিছুদিন ধরেই টলিপাড়ায় গুঞ্জন গায়ক শোভন চট্টোপাধ্যায় মন মজেছে সোহিনীর। যদিও এ ব্যাপারে একদম নীরবতা বজায় রেখেছেন অভিনেত্রী। কিছুদিন আগেই যুগলে বিদেশে বেড়াতে গিয়েছিলেন, কিন্তু আলাদা আলাদা ছবি পোস্ট করেছেন। এর আগে অভিনেতা রণজয় বিষ্ণুর সঙ্গে সম্পর্কে থাকাকালীন একদমই কোনো রাগঢাক করেননি অভিনেত্রী। ঘুরতে যাওয়া থেকে লিভ ইন সবই করেছেন প্রকাশ্যে। তবে এবার অভিনেত্রী একটু সাবধানী নাকি ৬ বছরের ছোট প্রেমীকে এখনও ভরসা নেয় তা বোঝা যাচ্ছে না।
এবছর সরস্বতী পুজো একসাথে কাটিয়েছেন তারা। শোভন তাদের একটি সরস্বতী পুজোর ছবি পোস্ট করেও ডিলিট করে দেন। শোনা যায়, এখনই নিজেদের সম্পর্কের কথা লোকসমক্ষে আনতে নারাজ অভিনেত্রী, তাই তিনি শোভনকে ছবি ডিলিট করতে বলেন। সোহিনীর আগেও গায়িকা ইমন চক্রবর্তী ও অভিনেত্রী স্বস্তিকা দত্তের সঙ্গে সম্পর্কে ছিলেন শোভন। বারবার সম্পর্কে জড়ানো ও ভেঙে যাওয়ার ফলে ক্যাসানোভা তকমা লেগেছে শোভনের গায়েও। সেই কারণেই কি তবে শোভনে ভরসা করতে অক্ষম সোহিনী? আমাদের চ্যানেলে ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তাহলে বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলি লাইক করুন আর শেয়ার করে নিন সবার সাথে।